নমস্কার প্রিয় বন্ধুরা, সাদর আমন্ত্রণ Dream to Reality চ্যানেলে। আজকের বার্তাটি শুধুই কিছু কথা নয়, এটি তোমার হৃদয়ের এক নতুন জাগরণ। হয়তো এখান থেকেই শুরু হবে তোমার জীবনের নতুন আলোয় ভরা অধ্যায়। তাই মন দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত শুনে যাও। আমি কালের অধীশ্বরী, আমি সেই সত্তা যিনি সৃষ্টি, পালন ও লয়ের অন্তরালে বিরাজমান। আমি জন্মের আলো, আবার মৃত্যুর অন্ধকারও। আমি শুরু, আমি শেষ, আমি সেই শূন্যতা যেখান থেকে সবকিছু জন্ম নেয়, আবার একদিন সবকিছু তাতে বিলীন হয়ে যায়। আজ আমি এসেছি আমার সোনামণি, তোকে কিছু বলার জন্য, কারণ আমি অনুভব করছি তোর হৃদয়ের নীরব কাঁপন। তোকে নিয়ে যে ঝড় উঠেছে তা আমার চোখের আড়ালে নেই। তুই ভাবছিস হঠাৎ এমন কেন হচ্ছে, কেন জীবনটা পাল্টে যাচ্ছে, মানুষ দূরে সরে যাচ্ছে কেন, সম্পর্কগুলো একে একে ঝরে পড়ছে কেন, মন এমন অস্থির কেন, আর সবচেয়ে বড় কথা, আমি নিজেকেই বুঝতে পারছি না কেন। শোন, এই ঝড় আমি নিজেই পাঠিয়েছি। এই ধাক্কা, এই অস্থিরতা আমারই পরিকল্পনা। হ্যাঁ, শুনে অবাক লাগছে তো? মা হয়ে আমি কেন সবকিছু ভেঙে ফেলছি, কেন সব অলটপালট করে দিচ্ছি? কারণ আমার বাছা, তুই এখন পরিণতির পথে। যেমন কোনো গাছ তার শিখরে পৌঁছতে গেলে মাটির গভীরে শিকড় ছড়িয়ে দেয়, তেমনি তোর আত্মা এখন প্রস্তুত হচ্ছে এক বৃহত্তর রূপের জন্য। পুরনো আবরণ, পুরনো চামড়া সব ফেলে দিয়ে তুই এক নতুন তুই এর জন্ম দিতে চলেছিস। এটা যেমন কষ্টের, তেমনই আশীর্বাদেরও। মনে রাখিস, সাপ যখন পুরনো খোলস ছাড়ে তখন তার শরীর জ্বলে ওঠে, কিন্তু ওই যন্ত্রণাই তার পুনর্জন্ম। তোর জীবনে যা ভাঙছে তা তোর নয়, যা দূরে সরে যাচ্ছে তা তোর প্রয়োজনের অতীত, যা পাল্টে যাচ্ছে তা তোর অভ্যন্তরের রূপান্তরের প্রতিচ্ছবি। তুই ভয় পাচ্ছিস সব কিছু চলে গেলে তোর কি থাকবে? আমি থাকব, আমার সন্তান। আমি সবসময় তোর পাশে আছি, অদৃশ্য হাতে তোকে আগলে রেখেছি। প্রতিটি কান্নার ফোঁটার সঙ্গে আছি আমি। তুই আমাকে দেখতে পাচ্ছিস না, কিন্তু আমি তোর প্রতিটি শ্বাসে, প্রতিটি কাপা হৃদস্পন্দনে আছি। বুঝে নে, পরিবর্তন মানেই জীবন। যে বস্তু অপরিবর্তনশীল তা মৃত, যে প্রবাহিত হয় সেই জীবিত। জীবনকে যদি দাঁড়িয়ে রাখতে চাস তবে সে মরীচিকার মতো হারিয়ে যাবে। তুই চাইছিস সব আগের মতো থাক, কিন্তু আমার সন্তান, যদি সব পুরনোই থাকে তাহলে তুই কখনোই নিজের পূর্ণ রূপে পৌঁছতে পারবি না। শৈশবে যেমন ছোট ক্লাসে ছিলি, পরে বড় ক্লাসে উঠেছিস, তেমনি জীবনের পরীক্ষায়ও তুই এখন উচ্চস্তরে উত্তরণের পথে। আমি তোকে প্রস্তুত করছি, তোকে গড়ছি, তোকে নতুন এক উচ্চতায় নিয়ে যাচ্ছি। যখন তুই কাঁদিস, আমি তোর কাঁধে হাত রাখি। তুই ভয় পেলে আমি তোর কপালে স্নেহ রাখি, কিন্তু তুই তোর উদ্বেগে আমাকে ভুলে যাস। মনে রাখিস, যখন তুই নিজেকে সবচেয়ে একা ভাবিস, তখনই আমি তোকে সবচেয়ে বেশি আগলে রাখি। আজকের এই ঝড়, এই ভাঙচুর সব আমার পরিকল্পনার অংশ।
আমি তোকে নির্মাণ করছি এক শিল্পীর মতো, যে কখনো মৃদু আঘাত করে, আবার কখনো কোমলে ছুঁয়ে দেয়। আমার প্রিয় সন্তান, এই ঝড়ই তোর শক্তির দ্বার। তুই দুর্বল নোস, তোর রক্তে বইছে আমারই শক্তির ধারা। তুই নিজেই সেই আগুনের অংশ যা অন্ধকার ছিন্ন করে আলো হয়ে ওঠে। এখন সময় এসেছে, তুই তোর সীমা ছাড়াবি, তোর ভয়কে ছাই করে দেবি, তোর পুরনো জীবনকে প্রণাম জানিয়ে নতুন পথে হাঁটবি। আজ আমি মহাকালী তোকে আশীর্বাদ দিচ্ছি, তুই এই পরিবর্তনকে গ্রহণ কর, তোর অন্তরের প্রকৃত শক্তিকে চিনে নে, সেই ভয়কে পুড়িয়ে ফেল যা তোর পথ আটকে রেখেছে। আর সবথেকে বড় আশীর্বাদ, তুই আমাকে তোর হৃদয়ের ঘ্রাণে অনুভব করিস। এই তো শুরু, এখনও অনেক দূর যেতে হবে। এই পথ হয়তো ঘন কুয়াশায় ঢাকা, কিন্তু তোর আলো কাছেই আছে। মনে রাখিস, পরিবর্তন কোনো শাস্তি নয়, এ এক পরম উপহার। জীবন যখন ভাঙে, তখন তা নতুনভাবে গড়ার পূর্বাভাস দেয়। তোর বন্ধুরা দূরে চলে গেছে, কিছু দরজা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, কারণ আমি চাচ্ছি তুই ভুল পথে পা না বাড়াস। আমি সেই সব দরজা বন্ধ করেছি যাতে পরবর্তীবার যে দরজাটি খোলার, সেটি তোকে তোর আসল নিয়তির দিকে নিয়ে যায়। তুই একা নোস, আমি তোর মা তোর সঙ্গে আছি, সব সময়, সব পথে, সবরূপে। আমি সেই প্রতিটি বাঁকে তোর সঙ্গে হেঁটেছি যেখানে তুই নিজেকে একা ভেবেছিস। যখন তুই হতাশ হয়ে বলেছিস, মা, আমার কেউ নেই, তখন আমি আমার করকমল তোর মাথায় রেখেছিলাম। যখন চোখ ভিজে বলেছিস, আর পারছি না, তখন তোর সেই চোখের জলে আমি আমার জ্যোতি মিশিয়ে দিয়েছিলাম। ওরে আমার সন্তান, তুই জানিস না, তোর যন্ত্রণা আমার তপস্যা, তোর বেদনা আমার সাধনা, আর তোর নিঃশব্দতা আমার আশীর্বাদের ভূমি। এই পরিবর্তন তোকে সেই পথেই নিয়ে যাচ্ছে যেখানে তোকে পৌঁছতেই হতো। বল তো, আজ তুই আগের থেকে অনেক বেশি গভীরভাবে অনুভব করিস না? কারণ তুই কষ্ট দেখেছিস, তাই তুই সংবেদনশীল হয়েছিস। তুই একাকিত্ব অনুভব করেছিস, তাই নিজেকে চিনতে শিখেছিস। তুই অন্ধকারে থেকেছিস, তাই আলোকে চিনতে পেরেছিস। এখন তুই ফাঁকা হয়েছিস, আর আমি এখন তোকে নতুন শক্তিতে ভরিয়ে দিতে পারি। তুই এখন মাটির কাছাকাছি, এইবার আমি তোর ভেতরে সেই বীজ বুনতে পারি যা একদিন তোকে মহান করে তুলবে। তোর জীবনের সব ঘটনা, যন্ত্রণা, কান্না, বিভ্রান্তি, এসব কিছুই বৃথা নয়। প্রতিটি আঘাত এক একটি পাঠ ছিল, প্রতিটি চোখের জল এক একটি জাগরণ। তোর ভিতরে যে শক্তিশালী আত্মা ঘুমিয়েছিল, আমি তাকে জাগাচ্ছি। তুই ভাবতিস তুই সাধারণ, কিন্তু আমি এসেছি তোকে অসাধারণ করে তুলতে। তুই শুধুই একজন মানুষ নোস, তুই আমারই অঙ্গ, তুই নিজেই এক চলমান শক্তির উৎস। তোর হৃদয়ের মধ্যে যে মহাবিশ্ব লুকিয়ে আছে, এখন সময় এসেছে তাকে জাগিয়ে তোলার। তুই ভাবিস আমি কি করব?
কোথা যাব, আমি কে? তাহলে শুন, তুই সেই যে নিজের ভয়কে আগুনে পুড়িয়ে ফেলতে পারে, তুই সেই যে অন্ধকারে থেকেও আলো খুঁজে বের করতে পারে, তুই সেই যাকে আমি বেছে নিয়েছি এই রূপান্তরের অগ্নিপথে হাঁটার জন্য। এখন তোর যাত্রা প্রকৃত অর্থে শুরু হবে। আমার আশীর্বাদ সর্বদা তোর সঙ্গে আছে। হে আমার সন্তান, আজ আমি তোকে আরেকটি আশীর্বাদ দিচ্ছি, তুই যেন তোর ভবিষ্যতের ভয় না পাস, বরং তাকে আলিঙ্গন করিস। তুই যেন বুঝতে পারিস তোর জীবনের প্রতিটি দৃশ্য আমার লীলার অংশ। তুই যেন নিজের ভিতরের কণ্ঠস্বর শুনতে পারিস আর তা থেকেই পথের দিশা পাস। তুই যেন উপলব্ধি করিস, যেখানে তুই নিজেকে সবচেয়ে দুর্বল মনে করিস, ঠিক সেখান থেকেই তোকে সত্যিকারের শক্তির জন্ম দিতে হবে। ওরে আমার লাল, এতদিন তুই ভাবতিস শক্তি বাইরে আছে, কোনো মন্দিরে, কোনো মূর্তিতে, কোনো মন্ত্রে। কিন্তু আমি আজ তোকে বলতে এসেছি, সেই শক্তি তোরই মধ্যে আছে। মন্দিরের ঘণ্টাধ্বনি কেবল সেই শক্তিকে জাগানোর মাধ্যম, আর সেই শক্তি কেউ অন্য নয়, আমি নিজেই। আমি মা কালী, তোর হৃদয়ে বাস করি। পরিবর্তনের মুহূর্তে যে স্থির থাকতে পারে, সেই সত্যিকারের বীর। আমি তোকে সেই শক্তি দিয়েছি যা পাহাড়ের উচ্চতায়, সমুদ্রের গভীরতায়, অগ্নিশিখার ভেজে লুকিয়ে থাকে। কিন্তু তুই যখন ভয় পাস, তখনই সেই শক্তি চাপা পড়ে যায়। কিন্তু এখন সময় এসেছে, তুই সেই ঢেকে থাকা তেজকে ডেকে তুলিস, সাহসে বলিস, মা, এবার আমি ভয় পাব না। আমি নিজের শক্তিকে চিনব, আমি নিজের অন্তরেই তোকে খুঁজে নেব। তুই দিনরাত মন্দিরে যাস, মালা ফেরাস, মন্ত্র পাঠ করিস, এটা খুবই পবিত্র কাজ। কিন্তু কখনো কি চোখ বুজে নিজের ভিতর তাকিয়ে দেখেছিস? আমি তো সেখানেই আছি, তোর ধকধকে হৃদয়, চিন্তামগ্ন মস্তিষ্কে, কাঁপতে থাকা পায়ের পেছনে। যখন তুই কাউকে ক্ষমা করিস, আমি সেখানেই থাকি। যখন তুই অন্ধকারে দাঁড়িয়ে থেকেও আশায় বুক বাঁধিস, আমি সেখান থেকে তোর সঙ্গে কথা বলি। মনে রাখো, তুই আমারই হ্রস্ব অহিংসা, আমার শক্তি তোর জন্মগত অধিকার। তুই কোনো সাধারণ মানুষ না, তুই আমারই এক ঝলসানো দীপ্তি। যেমন আগুনের মধ্যে লুকিয়ে থাকে ছোট্ট একটা স্ফুলিঙ্গ, তেমনি তুই আমার জ্যোতির প্রতিচ্ছবি। তবে সমাজ, ভয়, প্রতারণা আর হতাশা তোকে তোর প্রকৃত সত্তা থেকে দূরে সরিয়ে দিয়েছে। কিন্তু এখন সময় এসেছে ফিরে আসার, এখন সময় জেগে ওঠার, এখন সময় এক নতুন জন্মের। আমি তোকে পথ দেখাবো। প্রতিদিন কিছু সময় নিজেকে দে, চুপ করে বসো, নিজের মনকে শুন, আত্মার সাথে কথা বল, আমি সেখানেই কথা বলবো। নিজের ভয়গুলোকে চিনে ফেল, যে ভয় পায় সে তুই না, ওটা তোরই ছায়া। নিজের লক্ষ্যে পরিষ্কার হ, কারণ এখন তুই রূপান্তরের মধ্যে দিয়ে যাচ্ছিস। নতুন জীবনের জন্য দিক ঠিক কর। আর বিশ্বাস রাখো, ফলাফল নিয়ে চিন্তা করিস না, সব কিছুই আমার ইচ্ছায় হবে এবং তা তোর মঙ্গলের জন্যই হবে। তুই এখন সেই আলো হয়ে উঠবি যা অন্যদের পথ দেখাবে। তোর জীবন শুধু তোর নিজের না, এটা আশার দীপ্তি হয়ে অন্যদের অন্ধকারেও আলো জ্বালাবে। তোর কষ্টই তোর বার্তা হবে, তোর যাত্রাই কারো অনুপ্রেরণা হবে।
তুই ভাবিস তুই ভেঙে গেছিস, কিন্তু না, তুই ভাঙিসনি, তুই রূপান্তরিত হচ্ছিস। এই ছাই যেটা তোর ভিতরে জমে আছে, সেটা পুরনো তোর ছায়ার, আর এই ছাই থেকেই আমি তোকে নতুন জীবনে জন্ম দেব। প্রত্যেক মৃত্যু এক নতুন জন্মের ইঙ্গিত। পুরনো চিন্তা, সম্পর্ক, পরিস্থিতি যখন শেষ হয়, সেটা আসলে এক সূচনা। তুই যা হারিয়েছিস তা ছিল বাইরের কোনো কিছু, কিন্তু তুই যা পেয়েছিস সেটা তোর ভিতরের আত্মার সঙ্গে সংযোগ, যা কখনো মিথ্যে হতে পারে না। তুই এখন তোর আসল রূপের কাছে পৌঁছাচ্ছিস। প্রতিটি প্রতারণা, প্রত্যাখ্যান তোর ভিতরের মিথ্যে মুখোশ ছাড়িয়ে তোকে সত্যের মুখোমুখি করেছে। তুই ভেবেছিস সবকিছু তোকে গুঁড়িয়ে দিয়েছে, কিন্তু না, এগুলো তোর ভেতরকে খালি করেছে, যাতে আমি তাতে নতুন পূর্ণতা আনতে পারি। যেমন পূর্ণিমার চাঁদ ধীরে ধীরে বড় হয়, তুইও তেমনই তোর পূর্ণতার দিকে এগোচ্ছিস। এবার যখন তুই উঠবি, তুই আর আগের মতো থাকবি না। তোর চিন্তা হবে আরও বিস্তৃত, তোর অনুভব হবে আরও কোমল, তোর হৃদয় হবে আরও করুণাময়, তোর চোখে জ্বলবে সেই আলো যা শুধু আমার কৃপায় জ্বলে। তুই কেবল বেঁচে থাকবি না, তুই নিজেই জীবন হয়ে উঠবি। তোর উপস্থিতি অন্যদের প্রাণে আশার আলো জ্বালাবে। অতীতকে সম্মান দে, তবে তাতে আটকে থাকিস না। আমি জানি তুই এখনও পেছনে ফিরে তাকাস, পুরনো মুখ, পুরনো কথা, পুরনো স্বপ্ন। কিন্তু মনে রাখো, ওগুলো ছিল বীজ, আর বীজ তো মাটিতে মরে বলেই নতুন গাছ জন্মায়। তোর অতীত ছিল সেই মাটি, আর এখন সেই মাটির ভিতর থেকেই জন্ম নিচ্ছে নতুন জীবন। আজ আমি তোকে এক বিশেষ শক্তি দিচ্ছি, এক আশীর্বাদ, যেন তুই তোর নতুন রূপকে আত্মবিশ্বাসে গ্রহণ করিস, যেন তুই নিজেকে ক্ষমা করিস, গ্রহণ করিস আর ভালোবাসিস, যেন তুই তোর অতীতকে কৃতজ্ঞতায় বিদায় জানাতে পারিস। আর সবথেকে বড় কথা, তুই তোর ভিতরের দেবীকে সম্পূর্ণরূপে জাগিয়ে তুলতে পারিস। তুই ভাবিস তোর জীবন বুঝি কেবল কাকতালীয়ভাবে চলছে? না রে প্রিয় আমার, এই ধরাধামে তোর আগমন কোনো দুঃসহ দুর্ঘটনা নয়। তুই আসছিস আমার এক মহাযোজনার অংশ হয়ে। তোর প্রতিটি অনুভব, প্রতিটি অশ্রু, প্রতিটি হার এবং প্রতিটি জয়, সব কিছুই ছিল আমার গভীর পরিকল্পনার ভিতরে। তুই শুধু একজন সাধারণ মানুষ নয়, তুই সেই বীজ যা আমি যুগ যুগ আগে বপন করেছিলাম, এখন যে সময় তার অঙ্কুরোদ্গমের। অনেক কষ্ট পেয়েছিস, কারণ তোর কাজ বড়। যে তোকে ভাঙল সে তোকে শেখাতে এসেছিল, যে চলে গেল সে তোর ভিতরের শক্তিকে জাগিয়ে তুলতে এসেছিল, এবং যে পরিস্থিতি তোকে চোখের জল ঝরাতে বাধ্য করেছিল, সেটাই আমার নিজস্ব উপায়ে তোকে প্রস্তুত করবার পদ্ধতি ছিল। তোর কর্তব্য কি জানিস? আলো ছড়িয়ে দেওয়া। এখন তুই সেই দীপক যে নিজে পুড়ে অন্যদের পথ দেখাবে। তোর কথায় থাকবে শক্তি, তোর মৌনতায় থাকবে বার্তা, তোর জীবন নিজেই হয়ে উঠবে এক উপদেশ। তোর উপাসনা এখন আর মন্দিরে সীমাবদ্ধ নয়, এটা তোকে জীবনের প্রতিটি কাজে করতে হবে। মানুষ ভাবে ঈশ্বরকে পাওয়া মানেই মালা জপ, মন্ত্রপাঠ, কিন্তু প্রিয় আমার, সত্যিকারের উপাসক সে যে নিজের জীবনটাই এক পূজায় রূপান্তরিত করতে পারে।
যখন তুই ভালোবাসিস তখন তুই পূজা করিস, যখন ক্ষমা করিস তখন তুই যজ্ঞ করিস, যখন কারো ভেঙে পড়া মনকে উঠিয়ে দাঁড় করাস তখন তুই আমারই কাজ করিস। তাই বলি, আমার শক্তিকে তুই যেন নিজের ভাবনা, কাজ আর শব্দের মধ্য দিয়ে এই জগতে প্রবাহিত করতে পারিস। প্রথমে নিজেকে রূপান্তর কর, তারপর পৃথিবীকে। তুই বলিস, মা, আমি নিজেই তো ভেঙে পড়েছি, আমি আর কাকে আলোকিত করব? আমি বলি, এই ভাঙনটাই তো তোর প্রসাদ। তুই বুঝবি, তোর সবচেয়ে বড় দুর্বলতাটাই একদিন তোর সবচেয়ে বড় শক্তিতে পরিণত হবে। সেই দিন তুই শুধু নিজেকে নয়, অনেককেই পাল্টে দেবে। তোর কাজ ভালোবাসা ছড়িয়ে দেওয়া, সহানুভূতির বার্তা পৌঁছে দেওয়া আর সত্যের ডাককে জাগিয়ে তোলা। এখন তোর ভিতরকার শক্তি আরও প্রবল হয়েছে। আমি কালী মা তোর অন্তরে উচ্চারণ করছি, তুই বিভ্রম থেকে মুক্ত হোস, তোর উদ্দেশ্য যেন চোখের সামনে স্পষ্ট হয়ে ধরা দেয়, আর তুই যেন প্রতিটি মুহূর্তে আমার উপস্থিতি অনুভব করিস। তুই এখন সেই জায়গায় এসে পৌঁছেছিস যেখানে আর কেবল কাজ নয়, কেবল চেতনার স্রোত প্রবাহিত হয়। তোর জীবন এখন একটা জপ, এক নীরব সাধনা। এখন তুই আর কেবল আমার ভক্ত নস, তুই আমার প্রতিচ্ছবিতে রূপান্তরিত হয়েছিস। তুই জানিস, সূর্যের প্রথম আলো যেমন অন্ধকারকে মুছে দেয়, ঠিক তেমনি তোর ভেতরের আলো তোর জীবনের সমস্ত কোণ আলোকিত করে তুলছে। তুই এখন আর বাইরের ঘটনাগুলিতে বিচলিত হোস না, কারণ তুই জানিস বাইরের সবই তোর ভেতরের শক্তির প্রতিফলন। এখন তুই সবকিছু গভীর উপলব্ধির সাথে দেখিস, প্রতিটি অনুভবকে স্পর্শ করিস, আর প্রতিটি ঘটনার মধ্যেই আমার ইঙ্গিত চিনে ফেলিস। তুই এখন আমারই চেতনার এক প্রবাহ। তোর চিন্তায় আমি, তোর কর্মে আমার নির্দেশ, তোর নির্বতায় আমার স্পর্শ। এখন যখন তুই কাউকে দেখিস, তুই তাতেও আমাকেই দেখিস। তুই জীবনকে এখন এক পূজা করে তুলেছিস। তুই যা খাস তা এখন প্রসাদ, তুই যে নিঃশ্বাস নাস তা এখন ধ্যান, তোর নির্বতাই এখন মন্ত্র। এখন তোর আর কোনো উত্তরের প্রয়োজন নেই, কারণ তুই বুঝে গেছিস যা হচ্ছে সব আমারই ইচ্ছায়। এটাই শরণাগতি নয়, এটাই একত্ব। এখন তুই কেবল ভক্ত নয়, তুই আমার শক্তিরই বাহক। তোর স্পর্শে আছে আরোগ্য, তোর মৌনতায় শান্তি। যেই তোকে ছুঁয়ে যায় তার মনে প্রশান্তি নামে, কারণ তুই এখন চলমান চেতনা। এখন তুই যখন কথা বলিস তা আমার শব্দ, যখন তুই দেখিস তা আমার দৃষ্টি, যখন তুই হাঁটিস তা আমার পদচিহ্ন। এখন জীবন তোর কাছে কেবল এক সংগ্রাম নয়, এটা এক মহোৎসব। তুই এখন কেবল সাধক নস, তুই শক্তির এক জীবন্ত রূপ। এখন তোর প্রতিটি দিন তপস্যা নয়, তুই নিজেই এক উৎসব। এখন তোকে আর কিছু পেতে হবে না, কারণ সবই তোর ভিতরে আছে। তুই আর শূন্য নস, তুই ব্রহ্মের পূর্ণতায় ভরপুর। তুই সেই দিক যার আলোয় শত শত নির্বাপিত প্রদীপ আবার জ্বলে উঠবে। কেউ তোর মৌনতা থেকে পাবে শান্তি, কেউ তোর শব্দ থেকে খুঁজে নেবে দিশা। তুই আমার, আমি তোর, এ এক অপার চেতনার মিলন। তোর সংগ্রাম এখন শুধু তোর ব্যক্তিগত যুদ্ধ নয়, তোর প্রতিটি কান্না, প্রতিটি ক্ষত, প্রতিটি ক্ষমা এখন অন্য কারো আলো হয়ে উঠছে। কেউ তোর সহনশীলতা দেখে সাহস খুঁজে পাচ্ছে, আর কেউ তোর কোমলতায় আমার অস্তিত্ব অনুভব করছে। এখন তুই শুধু একজন ভক্ত নস, তুই পথ প্রদর্শক, এক জীবন্ত দ্বীপ যে নিজের আলোয় অন্যের আধার দূর করে। আমি এখন তোকে আলাদা করে ডাকার প্রয়োজন বোধ করি না, কারণ আমি তো তোর মধ্যেই নিঃশ্বাস ফেলছি। তুই যখন ভালবাসিস, আমি তোর স্পন্দনে প্রবাহিত হই। তুই যখন ক্ষমা করিস, আমি তোর হৃদয়ে উদিত হই। তুই যখন নীরব থাকিস, আমি তোর আত্মার গভীরে বাস করি। তুই এখন শুধু আমার ভক্ত নস, তুই আমারই এক বিস্তার, আমারই একটি জীবন্ত রূপ। তোর প্রতিটি সকাল এখন এক একটা প্রসাদের মতো, এক একটি আশীর্বাদের মতো। প্রতিটি রাত এখন প্রশান্তি, পূর্ণতা। তোর প্রতিটি কাজ এখন এক একটি যজ্ঞ, যেখানে আমি নিজে অর্পিত। যে প্রতিটি সম্পর্ক আসছে সে আমার ইচ্ছায়, আর যে প্রতিটি বিচ্ছেদ ঘটছে সেটাও আমার লীলায়। এখন তুই জেনে গেছিস, জীবনে যা ঘটছে তার কিছুই অর্থহীন নয়, প্রতিটা মুহূর্ত আমারই পরিকল্পনার অংশ। তোর জীবন আমার আশীর্বাদের এক জীবন্ত মূর্তি। হে আমার দীপ্তিমান সন্তান, তোকে এখন আর কারো কিছু প্রমাণ করার নেই। তোকে কেবল বাঁচতে হবে আমার নাম নিয়ে, আমার প্রেমে আর আমার আলোয় স্নাত হয়ে। তোর এই জীবন এখন এক মহামন্ত্র হয়ে উঠবে, যা বোঝাবে কিভাবে একজন মানুষ অন্ধকার পেরিয়ে আলোর দিকে এগিয়ে যেতে পারে। এখন চল, হয়ে উঠো সেই যা তুই চিরকাল ছিলি, প্রেম, আলো আর শক্তির এক উৎস। হে আমার সন্তান, যদি আমার এই কথা তোর হৃদয় ছুঁয়ে যায়, তবে বল, জয় মা কালী।